بسم الله الرحمن الرحيم.
A O Islamic TV.
জিহাদের পর কে জঙ্গি বললো, মৌলবাদী বললো? আরে ভাই, নেতানিয়াহু ভোটের ভাষা বুঝে না, এই মোদি ভোটের ভাষা, সিলের ভাষা বুঝে না, এরা বুঝে তরবারির ভাষা। এই নেতানিয়াহু, এই হিন্দুত্ববাদী তাগুতি মোদী সরকার, এ সমস্ত জালেমদেরকে থামাতে হলে অবশ্যই আমাদেরকে অস্ত্রের ভাষায় বোঝাতে হবে। আমি তো বলি দায়িত্বশীলদেরকে, যুবকদেরকে বলি, প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও। আমরা ফেসবুকে কেন বলি? ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম। যারা আমাদেরকে ফেসবুকের মুজাহিদ বলো, তাদেরকে বলি, ভাই তুমি বুকার স্বর্গে বাস করো। জালেমরা হঠাৎ করে আন্দোলন চাঙ্গা হইলেই ফেসবুক বন্ধ করে দিত না। কেন ফেসবুক বন্ধ করে দেয়? কেন ফেসবুক বন্ধ করে দেয়? কারণ ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম। এখানে আন্দোলন চাঙ্গা হলেই অফলাইনেও রাজপথেও আন্দোলন কি হয়ে যায়? চাঙ্গা হয়ে যায়। তুমি আমাকে ফেসবুকের মুজাহিদ বলো, মনে রাখবা ফেসবুক একটা বিরাট বড় দাওয়াতি প্ল্যাটফর্ম। ফেসবুকে তুমি গণতন্ত্রের কথা বলো, আমি জিহাদের কথা বললে তোমার গায়ে জ্বলে কেন? তুমি কি জিহাদ পছন্দ করো? তাহলে তো তুমি কোরআনকেও পছন্দ করো। কোরআনের শত শত আয়াত জিহাদের। আমরা ফেসবুকেও দাওয়াত এবং জিহাদের দাওয়াত দিয়ে যাব। কেন? কারণ হিন্দুত্ববাদী ভারত অস্ত্র নিয়ে বসে আছে, আমরা বুটের সিল দিয়ে ওদেরকে হারাতে পারবো না। যদি প্রয়োজন হয় বাংলার যুবকদেরকে নিয়ে অস্ত্র নিয়ে ভারতের বিরুদ্ধে নেমে যেতে হবে ইনশাআল্লাহ। রাজি আছো তো ইনশাআল্লাহ? হে মর্দে মুজাহিদ, মুসলিম যুবকদের পেটের ভুঁড়ি থাকবে না। হে মুসলমান, অস্ত্রের ট্রেনিং দিতে না পারো, শারীরিক ট্রেনিং দেওয়া শুরু করো। ওপেন বলে যাচ্ছি, ওপেন। এজন্য কি হবে পরোয়া করি না। এই হিন্দুত্ববাদী তাগুতি ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে মুসলিমদের একটা গাজওয়া হবে, জিহাদ হবে। এটা আমার মুখের কথা নয়, রাসূলের বাণী। ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। রাসূল বলে গিয়েছেন, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলিমদের একটা যুদ্ধ হবে, গাজওয়াতুল হিন্দ আসন্ন। হও মুসলিম যুবক, তৈরি হও। রাসূল বলে গিয়েছেন সেই যুদ্ধে হিন্দুত্ববাদীরা পরাজিত হবে। শুধু পরাজিতই হবে না, মুসলিম যুবকরা হিন্দুত্ববাদী নেতাদের কল্লা ধরে ধরে টেনে হিচড়ে বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তৈরি আছো তো ইনশাআল্লাহ? আমরা সেই দাওয়াত এবং জিহাদের পক্ষে কাজ করি। আমি তো বলি যুবকদের এখন থেকে ট্রেনিং দেওয়া দরকার। ওরা আমাদেরকে ভয় দেখাবে, আমরাও তৈরি থাকবো, ইমানি বলে বলিয়ান হব। আবারও বলি, আবারও বলি, যেই জাতি বুলেটের সামনে দাঁড়াতে শিখে গেছে সেই জাতিকে ভয় দেখায় আর লাভ নাই।
আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী দাওয়াত এবং জিহাদের পথে পরিচালিত করুন, সবাই বলেন আমিন। এরপরে আরো আলোচক রয়েছেন বাংলাদেশের একজন বিখ্যাত কারি, আমার খুব ভালো লাগে যার তিলাওয়াত, প্রিয় আসাদ ভাই আসছেন আজকে আপনাদের সামনে আছেন প্রিয় কারি সাইদুল ইসলাম আসাদ ভাইয়ের কথা শুনে, তিলাওয়াত শুনে তারপরে যাবেন ইনশাআল্লাহ। যে কয়েকটা কথা বললাম, এ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আমাদের এক ইঞ্চি ভূখণ্ড ছেড়ে দিব না। মুসলিমদের ভূখণ্ড রক্ষা করা এটা মুসলিমদের জন্য ফরজে আইন। এই ফরজে আইনে আমরা সবাই শরীক হব। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে, দাওয়া এবং জিহাদের পথে পরিচালিত করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।